চলে এসছে আমাদের ছেলেগুলো
ভিডিও করে দে।
সাউন্ড কিংকে নিতে।
হ্যাঁ রে দিতে না।
আমরা এখন টিফিন করবো, ঘর থেকে কেউ খেয়ে আসেনি।
আমাদের দিদি
এটা সাউন্ড কিং গোডাউন, দেখে নিন গাইস। শুধু ডিজিট উঠেছে গাড়িতে, শুধু ডিজিট উঠেছে, দেখে নিন। এই যে ডিজি উঠেছে শুধু। এটা মালিক বসে আছে এখানে, এটা মালিকটা বসে আছে, সাউন্ড কিংয়ের মালিক, দেখে নিন। এটা সাউন্ড কিংয়ের মালিক বসে আছে, ওই সেটা অপারেটারগুলো বসে আছে। এই গোডাউন, এই গোডাউনটা দেখে নিন, গোডাউন, এটা গোডাউন। এখানে সব 2:30-এ, 2:30-এ এখানে খোলা আছে। এখানে সব পুরোনো 30টা আর হচ্ছে ট্রফি, দেখে নিন গাইস, সব ট্রফি আছে এখানে,
ভাই।
দেখে নিন। এটা দেখে নিন। এই প্রথমবার গোডাউনটা ঢুকলাম, প্রথমবার গোডাউনটা ঢুকলাম এখানে। এই চলে এসছে। এইবার বক্স তোলা হবে, কিছুক্ষণ বাদে বক্স তোলা হবে। বক্স সব চেক ফেক করা হয়ে গেছে, বক্স তোলা হবে। বক্স তোলা হয়ে গেছে। ট্রফিগুলো শুধু দেখলেন, দেখাচ্ছি ট্রফিগুলো কোথায় কোথায় ট্রফি আছে,
আমার বন্ধুটা কই?
ট্রফিগুলো দেখেন। পাহাড়হাটি, শান্তিপুর আছে, বালাগড় আছে, চারিগ্রাম, পাঁচ পাড়া আছে সব, দেবীপুর, শান্তিপুর, গলসি সব আছে এখানে। নিন ট্রফিটা দেখে নিন, কত বড় গাইস ট্রফিটা দেখে নিন। এটা হচ্ছে বালাগড়ের ট্রফি, দক্ষিণ পাড়া, 2024 সালে মানে কম্পিটিশন হয়েছিল। ট্রফিটা দেখে নিন। এই যে আমাদের ছেলেগুলো, এই যে আমাদের এটা ড্রাইভার, এই যে আমাদের ড্রাইভারটা এসছে, আমাদের এখানেই ঘর, আমাদের এখানেই ঘর, দেখে নিন মুখটা। সব নিতে এসছে বক্স, গাড়িতে উঠবে। তো ব্যানারটা দেখে নিন। লে, লে। বাইরে সরা দা, বাইরে সরা।
বাইরে নিয়ে যাবে।
আস্তে আস্তে লে, আস্তে আস্তে।
আমার ফোনটা কার কাছে? রাহুলের কাছে।
না না না,
ভালো করে করবে, গ্রুপে ছাড়বো, বাবাইদা গ্রুপে। গাড়ি ফাড়ি আসছে নাকি দেখি।
গাড়ি আসলে কি হবে ভাড়া? এত ভয় করে নাকি ভাড়া?
কে ভয় পাচ্ছে ভাড়া?
লাভ নাই ভাড়া।
Sound king.